বিরুদ্ধে যে পাকিস্তানি ড্রেস তারা অনলাইনে বিক্রি করে, কিন্তু ডেলিভারি দেওয়ার সময় ঠিক তারা দেশি যে ড্রেস সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে দীর্ঘদিন যাবৎ, এবং শত শত কাস্টমার এইরকমভাবে প্রতারিত হচ্ছে। এর প্রেক্ষিতে অধিদপ্তরের আমাদের যে সহকর্মী রয়েছেন ইনি নোটিশ জারি করেন শুনানির জন্য, তাদের বক্তব্য চেয়ে। কিন্তু নোটিশটি জিইপি এর মাধ্যমে করা হলো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও নিশ্চিত করা হয়েছে ডেলিভারিটা, এবং তারা পেয়েছেন মর্মে এখানে আমাদেরকে জানিয়েছেন।
কবে নাগাদ নোটিশ দেওয়া হয়েছিল?
কিন্তু তারপরও এই নোটিশের প্রেক্ষিতে তারা কোনো রেসপন্স করে নাই। আমাদের কাছে সন্দেহ হচ্ছিল এই কারণে যে যেহেতু তারা নোটিশ পাওয়ার পরও কোনো রেসপন্স করছে না, তাহলে অভিযোগের সত্যতা হয়তো যথাযথ হতে পারে। এই প্রেক্ষিতে সরাসরি আমরা এই দোকানে তদন্ত করার জন্যই মূলত এসেছিলাম যে আসলে অভিযোগের সত্যতা কতটুকু। এখানে এসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন দুইজন, তারা বলছেন যে এটি পাকিস্তানি ড্রেস, এর সপক্ষে যে কাগজপত্র আমরা চেয়েছি কোনো কাগজ তারা এখনও দেখাতে পারে নাই। শুধু বলছেন যে কাগজপত্র আছে তাদের হেডকোয়ার্টার বনানী শাখায়। তো এই জন্য আমরা বললাম যে ঠিক আছে, তাহলে বনানী শাখায় যেহেতু আছে তাহলে আপনি এই কাগজপত্র সহ আমাদের অফিসে দেখান, যে ইম্পোর্টের যে কাগজ পাকিস্তানি ড্রেসের সপক্ষে সেগুলো দেখাতে হবে। একই সাথে তারা কেন শুনানিতে অনুপস্থিত ছিল বা রেসপন্স করে নাই সেই ব্যাখ্যাটাও তাদেরকে দিতে হবে, এবং কতগুলো কাস্টমারের কাছে এই ড্রেস বিক্রি করেছে এবং তাদের ইম্পোর্ট প্রাইস কত ছিল, তারা কী পরিমাণ লাভ করছে, এই বিস্তারিত তথ্য আগামী দিন সকালে অধিদপ্তর উপস্থিত ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Thank you.
আচ্ছা, মানে dokan bondho করার বিষয়টা তো বললেন
আর যেটা
হ্যাঁ,
না, মানে সেইটা আপনারা সাময়িকভাবে বন্ধ করলেন কিনা বা সেটা
যেহেতু তারা কোনো রকমের কোঅপারেট করছে না, তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, তাদের সপক্ষে যে কাগজপত্রগুলো থাকার কথা ছিল সেগুলো নেই। একই সাথে আমরা ট্রেড লাইসেন্স দেখলাম এই প্রতিষ্ঠানের নামে শুধু তৈরি পোশাক বিক্রেতা হিসেবে তারা ট্রেড লাইসেন্স নিয়েছে, অথচ তারা এখানে কসমেটিক্স সহ অন্যান্য পণ্য বিক্রি করছে। এই সকল কারণে এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এই মার্কেট কমিটির যে সেক্রেটারি সাহেব রয়েছেন, এনারা আমাদের কাছে কমিট করেছেন যে না, এটি নিশ্চিত বন্ধ করার জন্য যে পদক্ষেপ সেটি ওনারা নেবেন এবং আমাদের নির্দেশনার বাইরে এই দোকানটি ওপেন করা যাবে না মর্মে আমাদের কাছে কমিট করেছেন।
শুনানিতে উপস্থিত হলে তো আপনারা বাদ বাকি জিনিসগুলো খতিয়ে দেখবেন যে আরো।
খতিয়ে দেখার পর তারপর আমরা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেব। ধন্যবাদ।
এভাবে প্রতারণামূলক মানে ব্যবসা অনেকেই করছেন অনলাইনে, তাদের ব্যাপারে কোনো বার্তা দিবেন কিনা?
একই রকমের মেসেজ, যিনারাই ফেসবুক পেজ বা লাইভে বা সরাসরি মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতা সাধারণের সাথে প্রতারণা করবেন, এক পণ্য বলে অন্য পণ্য প্রদান করবেন, সকল ক্ষেত্রেই একই রকমের মেসেজ, সবাই আইনের আওতায় আসবেন।
আচ্ছা,
সুতরাং আমাদের উদাত্ত আহ্বান থাকবে পণ্য বা সেবা যথাযথভাবে সরবরাহ করার জন্য।
প্রতি মাসে আসলে কি ধরনের আপনাদের কাছে এই ধরনের অভিযোগ আসে এবং কতগুলো আসলে নিষ্পত্তি করা সম্ভব?
ধন্যবাদ। এই অর্থ বছরে আপনারা জানেন যে 30,000-এর বেশি অভিযোগ এ পর্যন্ত আসছে, শুধু ঢাকা কেন্দ্রিক এই অভিযোগগুলো। তো এগুলো নিষ্পত্তি কার্যক্রম যেটি সেটিও চলছে। আর আপনি স্পেসিফিক তথ্য যদি চান সেক্ষেত্রে অধিদপ্তরে যোগাযোগ করলে আমরা ক্রাইটেরিয়া ওয়াইজ আমরা দিতে পারবো। ধন্যবাদ।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।